অপু বিশ্বাসের আমার জুতা টানার ক্ষমতা নেই, রেগে গিয়ে একি বললেন বুবলি। ঢালিউডের আলোচিত দুই নায়িকা অপু বিশ্বাস ও বুবলির মধ্যে সম্পর্কের টানাপোড়েন নতুন কিছু নয়। তাদের সম্পর্কের কেন্দ্রে রয়েছে ঢালিউড কিং শাকিব খান। তবে এবার বুবলির একটি মন্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে বুবলির কিছু বক্তব্য ভক্তদের নজর কাড়ে। সেখানে তিনি বলেন, অপু বিশ্বাসের আমার জুতা টানার ক্ষমতা নেই, আমি আমার যোগ্যতায় এখানে এসেছি, আর তিনি কেবল আলোচনায় থাকতে চান। বুবলির এই বক্তব্য স্পষ্টতই অপুর প্রতি তার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। শোনা যাচ্ছে, শাকিব খানের সঙ্গে বুবলির সম্পর্ক নিয়ে অপু বিশ্বাস সম্প্রতি কিছু মন্তব্য করেছিলেন, যা বুবলির কানে পৌঁছায়। এরপরই বুবলি এভাবে প্রতিক্রিয়া জানান। বুবলির এই মন্তব্যে অপু বিশ্বাস সরাসরি কোনো প্রতিক্রিয়া না জানালেও একটি ফেসবুক পোস্টে লেখেন, মানুষ তার অবস্থান অনুযায়ী কথা বলে, আমার কোনো কিছু প্রমাণ করার প্রয়োজন নেই। ভক্তদের ধারণা এটি বুবলির মন্তব্যের জবাব হিসেবেই দেওয়া হয়েছে। বুবলির এই মন্তব্যে ঢালিউডের ভক্তরা দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছেন। বুবলির সমর্থনে এক পক্ষ বলছেন, বুবলি নিজের জায়গা থেকে সঠিক বলেছেন, তিনি নিজের কেরিয়ার নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী। অপুর সমর্থনে অন্য পক্ষ বলছে, অপু বিশ্বাস ঢালিউডের বহু বছরের সফল নায়িকা, তার প্রতি এমন মন্তব্য শোভা পায় না। এই ঘটনার পর শাকিব খান কোনো মন্তব্য করেননি। তবে ঘনিষ্ঠ মহল থেকে জানা গেছে, শাকিব খান এই দুই নায়িকার মধ্যে চলমান বিরোধ নিয়ে বেশ বিরক্ত। ঢালিউডে অপু বিশ্বাস ও বুবলির এই দ্বন্দ্ব নতুন নয়, তবে তাদের এমন প্রকাশ্য মন্তব্য ভক্তদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলি এই তিনজনের সম্পর্ক নিয়ে জল্পনা কল্পনা আগের চেয়ে আরও বেড়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন, বুবলির এই মন্তব্য কি সঠিক ছিল, নাকি এটি শুধুই উত্তেজনা বাড়ানোর একটি মাধ্যম, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।